চিত্রলেখা চিত্রলেখা চিত্র তুমি আঁকো না, চিত্রপটে চিন্তাশীল এক চিন্তা নায়ক আঁকো না।
দারুশিল্প বাঙালি জাতির ঐতিহ্য লোকশিল্প। মানব সভ্যতার আদি যুগ থেকেই মানুষ কাঠের ব্যবহার শুরু করেছিল। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এই শিল্পটি। দারুশিল্পীরা কাঠের সুন্দর ডিজাইন, নকশা, আলপনা, ভাস্কর্য ইত্যাদি তাদের আপন অভিজ্ঞতা ও প্রতিভা দিয়ে তৈরি করে। বিশ্বের নানা মনীষীদের ছবি কাঠের মধ্যে খোদাই করে অপরূপ দৃষ্টিনন্দন শিল্পকর্মের সৃষ্টি করে আসছেন তারা। তেমনই সিরাজগঞ্জ কালীবাড়ি ঘোষপাড়া মহল্লার পঁয়ষট্টি বছর বয়সী দারুশিল্পী নরেশ কুমার সূত্রধর বাচ্চু। প্রাথমিক শিক্ষা শেষ করে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই ছোটবেলা থেকে কাঠের উপর আঁকিবুকি ছিল তার নেশা। সেই নেশা থেকেই ধীরে ধীরে তা পেশায় পরিণত হয়।
এটা পাকিস্তানের সময়কার কথা। গয়লা প্রাইমারি স্কুলে তখন আমি পড়তাম। আস্তে আস্তে একদিন মনে অনুভূতি জাগলো যে এই রূপগুলো কাঠে কিভাবে এই রূপদান করা যায়। নিজের জ্ঞান বুদ্ধি দ্বারা বিবেক রপ্ত করে কাঠ এবং অস্ত্রপাতি নিয়ে শুরু করলাম। এই কাজগুলো পেশা এবং নেশাস্বরূপ শুরু হয়ে গেল।
অত্যন্ত প্রতিভাবান এই মানুষটি ব্যক্তিগত পোর্ট্রেট ছাড়াও কাঠ খোদাই করে অগণিত চিত্রকর্ম তৈরি করেছেন। গ্রিক সভ্যতা থেকে শুরু করে পলাশী যুদ্ধ, মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশের নানা ইতিহাস, সংস্কৃতি, গ্রাম বাংলার আবহমান চিত্র, মানব সভ্যতা, বিশ্বের নানা মনীষী মহামানব সহ সবই ফুটিয়ে তুলেছেন তার কাঠের ক্যানভাসে।
আমি বিভিন্ন গ্রন্থ পুঁথি ইতিহাস ঘেঁটে আমি চেয়েছি যে এই সমাজে বিভিন্ন বরেণ্য ব্যক্তি মনীষীদের রূপ এবং তাদের প্রোটেট প্রোটেট এবং লাইফ হিস্টোরি আমি রচনা করেছি। আনুমানিক এই বিশ্বে যারা আত্মমানবতায় কাজ করছে, সাংবাদিক, বিভিন্ন উচ্চমানের শিল্পী, যেগুলো আকাশচুম্বী শিল্পী, আমাদের এই দেশের জন্য আছে জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, তারপরে এই জসিমউদ্দিন,
নানা প্রতিকূলতা ও আর্থিক অসচ্ছলতায় এখন পর্যন্ত গড়ে তুলতে পারেননি কোনো সংগ্রহশালা। আর যথাযথ সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে তার নিপুণ হাতে গড়া চিত্রকর্ম। বর্তমানে অনেকেই অনেক ইতিহাস জানে না, তাই সে তার কাজের মাধ্যমে দেশ ও সমাজের কাছে ইতিহাসের প্রতিচ্ছবি রেখে যেতে চান। অসুস্থ শরীর নিয়ে স্বীকৃতির আশায় আছেন তিনি।
সম্পূর্ণ গড গিফটেড। আমি যে কলম ধরি তাও সে গড গিফটেড। আমার এই সমাজের প্রতি আমার একটাই চাওয়া যে আমার এই কাজগুলোর একটু আত্মমর্যাদা নিয়ে একটু দেশের জনগণের সমাজে স্থান পাক।
প্রায় তেপ্পান্ন বছর ধরে এই শিল্পে নিজেকে বিলিয়ে দেওয়া নরেশ সূত্রধর জীবন দশায় পাননি তেমন কিছুই। দুই হাজার আঠারো সালে স্ট্রোক হবার পর পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসক জানান তার হার্টের বাল্ব অকেজো হয়ে পড়েছে, করতে হবে অপারেশন। কিন্তু এই অভাবের সংসারে যেখানে ওষুধ কেনা দায়, সেখানে পাঁচ লক্ষ টাকা ব্যয় করে চিকিৎসা করার মতো সাধ্য নেই তার।
আমার এই বাম সাইড অফ, একবারে ড্যামেজ। আমি পার ডে একশো টাকার ওষুধ আমি খাই। আমি আর এই যন্ত্রণা ভোগ করতে চাই না।
তার এই কাজে গর্ববোধ করেন পরিবারের মানুষ সহ প্রতিবেশীরা। তাদের আশা, সমাজের বিত্তবান ব্যক্তিরা ও সরকার এগিয়ে আসবে তার পাশে। একটি সংগ্রহশালার পাশাপাশি হবে সুচিকিৎসা।
দারুশিল্প দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প। এই শিল্পের মধ্যে দিয়ে অতীতের ইতিহাস মানুষের কাছে প্রস্ফুটিত করা যায়।
অর্থের অভাবে ও তেমন চিকিৎসা চিকিৎসা করতে পারতেছে না। সরকার যেন আর এইটার একটা মিউজিয়াম করার উদ্যোগ গ্রহণ করে।
এই যে আমাদের ঘরের যে মন্দিরের যতগুলো মূর্তি আছে উনি নিজেই করেছেন। এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার স্বামী নিজের হাতে তৈরি, এটা আমার গর্ব।
আমার বাবার একটাই স্বপ্ন যে এই দেশ ও জাতির কাছে তার একটা মিউজিয়াম থাকবে এবং সেটা যেন অবশ্যই পূরণ করে।
আমার স্বপ্ন যে বাবার মতো চিত্রশিল্পী হওয়ার।
শেষ জীবনে এসে প্রতিভাবান শিল্পী পাবে তার প্রাপ্য সম্মান, এমনটাই প্রত্যাশা সকলের।